ভর্তা করার পদ্ধতি পাল্টান, আপনার ভর্তা এতটাই মজার হবে যে খাবে সেই চমকে যাবে আর বলবে এত মজার ভর্তা আগে কখনোই খাইনি। এই ভর্তা একবার শিখে রাখলে আপনি আর কোনো ভর্তাই খেতে চাইবেন না, বারবার এটাই বানাবেন। এর জন্য বেগুনের মধ্যে সরিষার তেল দিয়ে তেলটাকে চারদিকে ছড়িয়ে দিতে হবে। এরপরে এর সাইডে সাইডে কাটতে হবে আর এই কাটা অংশটাতে একটা কাঁচা মরিচ আর একটা রসুন কোয়া প্রবেশ করাতে হবে। এভাবে চারদিকে একটা কাঁচা মরিচ আর একটা রসুন কোয়া সেট করে দিতে হবে। এবার চুলার উপরে স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে বেগুনটাকে দিয়ে দিবেন আর সাথে সাথে দিয়ে দিবেন দুটো গোটা টমেটো। আমাদের মূলত বেগুন আর টমেটোগুলোকে পুড়তে হবে, যতক্ষণ না এগুলো নরম হয়ে যায় ততক্ষণ পুড়তে থাকুন। এটা হতে হতে জানিয়ে দিতে পারেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। এবার এগুলো ভালোভাবে পুড়লে আর নরম হয়ে গেলে তুলে রাখবেন। আর আগুনের মধ্যে কয়েকটা শুকনো মরিচ পুড়তে হবে। এখানে যা যা কাজ আছে সব আগুনে পুড়িয়েই করতে হবে, মানে এখানে সিদ্ধ করা বা ভেজে কোনো কাজ করা যাবে না। এবার বেগুনের উপরের খোসাটাকে ছাড়াতে হবে। দেখবেন একটা ছোট বেগুন আর দুটো টমেটো দিয়ে কি পরিমাণ ভর্তা তৈরি হয়, আপনি খুশি হয়ে যাবেন। এবার আগে বেগুনটাকে গলিয়ে নিতে হবে। হাত দিয়ে গলিয়ে নিচ্ছি, আপনি চাইলে পিসনি দিয়েও গলাতে পারেন, তবে হাত দিয়েই এ কাজ সহজে করা যাবে। এখানে কিন্তু কাঁচামরিচ আর রসুনগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, তাই সহজে এগুলো গলে যাচ্ছে। এরপরে টমেটোগুলোকে গলাতে হবে। এখানে একটা স্পেশাল জিনিস অ্যাড করলে এর টেস্ট অনেক গুণে বেড়ে যাবে, পরে অ্যাড করছি। তার আগে দেখুন এগুলো ভালোভাবে গলিয়ে নেওয়া হয়েছে। আর বেগুন ও টমেটোগুলোকে একত্র করে মিশিয়ে নিতে হবে। এটা মিক্স করা হলে এতে দিয়ে দিন স্বাদ মতো লবণ, চার পাঁচটা শুকনো মরিচ যেগুলো আমরা পুড়িয়ে নিয়েছি, আর মরিচগুলোকে লবণের সাথে গুঁড়ো করে নিতে হবে। এখানে মরিচগুলো আলাদাভাবে গুঁড়ো করতে যাবেন না, অনেক সময় হয় কি ঠান্ডা হওয়ার কারণে এগুলো আর গুঁড়ো হয় না, এজন্য লবণ দিয়ে গুঁড়ো করবেন আর গরম অবস্থাতে গুঁড়ো করবেন। এবার সবকিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিন। এটা যত ভালো মিক্স হবে ভর্তার টেস্ট ততই বৃদ্ধি পাবে। এখানে আরেকটা জিনিস অ্যাড করব, আর তা হলো সরিষার তেল। সরিষার তেল এর টেস্টকে অন্য লেভেলে নিয়ে যাবে। এবার এটাকে ফাইনালি একটা মিক্স দিয়ে নিতে হবে। এটা হতে হতে জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন নীলফামারী থেকে নাফিস, মুন্সিগঞ্জ থেকে আহসানুর আক্তার, নারায়ণগঞ্জ থেকে সিমকি। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এই দেখুন কত চমৎকার বেগুন পোড়া ভর্তা তৈরি হয়েছে। এটা পুড়ে বানানোর জন্য অন্যরকম একটা ফ্লেভার দিবে, যার কারণে খাওয়ার সময় মুখে রুচি বাড়বে আর আপনি বেশি খেতে পারবেন। আর এর ঘ্রাণ দেখেই বুঝে গেছেন কতটা মজার হয়েছে, যেন জিভে জল চলে আসছে। আর এটা ডেকোরেশনের জন্য একটা পেঁয়াজ উপরে রাখতে পারেন। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভলি একদিন এমন সব তথ্যবহুল ভিডিও পেতে লাইক ও ফলো দিয়ে রাখুন।